আমি চাই তুমি শুধু আমার হও, প্রতিদিন আমার হৃদয়ে বাস করো। তুমি না থাকলে মন শূন্য মনে হয়, তুমি আছো বলেই জীবন আলোকিত। আমিও চাই তুমি শুধু আমার হও। জীবনের বাগানে তুমি একমাত্র ফুল, তোমার হাসি যেন রোদ শীতল হাওয়ার মতো, তোমার স্পর্শে মিলুক সুখের ধ্বনি। আমিও চাই তুমি শুধু আমার হও, তুমি পাশে থাকো সারাটা জীবন। তুমি পাশে থাকলে আমার মন ভালো থাকে, তুমি ছাড়া কিছুই চাই না আমি। আমিও চাই তুমি শুধু আমার হও। হাজার মানুষের ভিড়েও চোখ রাখো আমার চোখে, নির্বাক ভাষায় বলে যাও ভালোবাসি। একদিন তুমি আমাকে বলেছিলে এই শহরটা একা লাগে আজকাল। আমি ভেবেছিলাম আমাকে ছাড়া তুমি নিঃসঙ্গতা অনুভব করছো। তুমি বলেছিলে আজকাল কারোর কথা খুব মনে পড়ে। আমি ভেবেছিলাম আমাকে নিয়ে তুমি সারাদিন ভাবো। তুমি বলেছিলে ব্যস্ততা আমার পছন্দ না। আমি ভেবেছিলাম তুমি হয়তো সময় চাইছো। তুমি বলেছিলে বৃষ্টি নামলে খুব ভালো লাগে। আমি ভেবেছিলাম তুমি আমার হাত ধরে হাঁটতে চাইছো। তুমি বলেছিলে আমার চাঁদ দেখতে ভালো লাগে। আমি ভেবেছিলাম কাঁধে মাথা রাখার জন্য তুমি আমাকে পাশে চাইছো। তুমি বলেছিলে আমার অন্ধকার ভালো লাগে। আমি ভেবেছিলাম তুমি আমাকে জড়িয়ে ধরতে চাইছো। তুমি বলেছিলে চোখে ঘুম নেই আজকাল। আমি ভেবেছিলাম হয়তো আমার অভাবে। তুমি বলেছিলে আমি কাউকে কষ্ট দিতে চাই না। আমি ভেবেছিলাম তুমি অত্যন্ত আমার কষ্টটা বুঝবে, কিন্তু বুঝলে না। শেষমেশ আমাকেই ভুল বুঝলে। তুমি বলেছিলে স্মৃতি বড্ড পীড়া দেয়। আমি ভেবেছিলাম তোমার ঘুম ভেঙে যায় মাঝরাতে আমার মতো। তুমি বলেছিলে ভালোবাসা কি সত্যি শেষ হয়ে যায়? আমি ভেবেছিলাম তুমি আবার শুরু করতে চাও। তুমি বলেছিলে ভালো থেকো। আমি ভেবেছিলাম তুমি আমাকে বিদায় জানালে না, নিজেকে বিদায় দিলে। আচ্ছা, তুমি কি কখনো ভেবে দেখেছো তোমাকে হারালে কি হবে আমার? এসব কথা ভাবলেই গা শিউরে ওঠে। তোমায় ছাড়া জীবন কল্পনাতেই আসে না। তুমি তো আমার জীবনে অভ্যাস হয়ে গেছো।
অভ্যাস হারালে মানুষ বাঁচে না, জানো? হুম, জানি, তবুও তোমাকে হারানোর ভয় পাই। যদি কখনো হারিয়ে যাও তাহলে তো আমি শেষ। এই ভয়টা অদ্ভুত, কারণ আমি জানি এই ভয়টা আমার ভেতরেও কাজ করে। তুমি আমার না হলেও আমি শুধু তোমারই হয়ে গেছি। তোমার অনুপস্থিতি, তোমার আমার একটুখানি দূরত্ব আমাকে অস্থির করে তোলে। আচ্ছা, আমাকে ছাড়া কি তুমি থাকতে পারবে? হয়তো থাকতে পারবো, কিন্তু জীবনে অর্থ থাকবে না। তুমি না থাকলে সকাল আসবে ঠিকই, কিন্তু সূর্য উঠবে না আমার জন্য। তাহলে যদি একদিন আমি সত্যি না থাকি, তোমায় হারানো মানে নিজেকে হারিয়ে ফেলা। তুমি চলে গেলে আমি আর আমি থাকবো না। আচ্ছা, কি করো তুমি আজকাল? তোমায় ভুলে থাকার অভিনয় করি। সফল হয়েছ? না, অনেক চেষ্টা করেছি কিন্তু পারি না। দূরে থাকতে পারো না? পারি, কিন্তু মনে পড়ে থাকে তোমার হৃদয়ে। ভালোবাসা বোঝো? না, ভালোবাসা বলতে শুধু আমি তোমাকে বুঝি, কারণ তুমি আমার সব। ভুলে যাও আমাকে, তোমাকে ভুলে যাওয়া অসম্ভব, কারণ তুমি আমার রক্তের সাথে মিশে গেছো। তোমাকে ভুলে যাওয়ার জন্য আমি ভালোবাসি নাই। স্বার্থপর এই পৃথিবীতে তোমাকে আমি ভালোবাসি, নিঃস্বার্থভাবে তোমাকে আমি ভালোবাসি। আর একটা কথা মনে রেখো, আমার মতো কেউ তোমাকে এতটা ভালোবাসতে পারবে না। পাগল একটা তুমি। আমিও অনেক অনেক ভালোবাসি আপনাকে। একটা কথা বলি তোমাকে। কি কথা? না থাক, বলবো না। বলো না, তুমি কিছু বললেই তো আমার দিনটা ভালো হয়ে যায়। আমি আপনাকে ভালোবাসি। কতটা? অনেক অনেক ভালোবাসি, সীমা নেই তার। আমি তো ভেবেছিলাম শুধু আমি পাগল, আপনি শুধু পাগল না, আমার পাগলামির কারণও বটে। জানো, আমি ভীষণ ভালোবাসি তোমায়। প্রমাণ, আমি তোমার জন্য দুনিয়া ছেড়ে দিতেও রাজি। সত্যি? হ্যাঁ সত্যি। আমিও আপনার জন্য সব কিছু করতে পারবো, কিন্তু মানুষ তো সময়ের সাথে সাথে বদলে যায়। সবাই এক হয় না, সবাই ছেড়ে যায় না, কেউ কেউ থেকে যায়। জানো, তোমার জন্য আমার ভালোবাসাটা নিঃস্বার্থ।
আমিও চাই না আপনি বদলে যান। আমি চাই আপনি শুধু আমার পাশে থাকেন। প্রতিজ্ঞা করছি আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার পাশে থাকব। অনেক অনেক ভালোবাসি আপনাকে। আমি তোমাকে ভালোবাসি মানে তুমি শুধু আমার একান্ত আমার। তোমার হাসি দেখলেই মন ভরে যায়। তুমি না থাকলে পৃথিবীটাই ফাঁকা মনে হয়। তোমাকে ছাড়া আর অন্য কাউকে ভালো লাগে না। তোমার পাশে অন্য কারো ছায়াও সহ্য হয় না। তোমার থেকে বেশি সৌন্দর্যের কাউকেও ভালোবাসতে ইচ্ছে করে না। তোমার হাসির মতো নিখুঁত কিছু আর কারোর মুখে দেখিও না। তোমার কথা না শুনলে কোনো কিছুই ভালো লাগে না। তোমার স্পর্শের বাইরে সব স্পর্শই আমার কাছে অচেনা। তোমার অনুপস্থিতিতে এই দুনিয়াটা কেমন শূন্য লাগে। তোমার কথা ছাড়া আর কোনো গল্প শুনতে ইচ্ছে করে না। তোমার নামই আমার প্রার্থনায় উচ্চারিত হয় বারবার। আমি তোমাকে ভালোবাসি বলেই তোমাকে হারানোর ভয় পাই। আমি তোমাকে ভালোবাসি মানে তুমি ছাড়া এই জগতে সব নারী আমার কাছে নিষিদ্ধ। তোমার চোখের বাইরে আর কোনো চোখে আমি হারাই না। তুমি আমার ভালোবাসার একমাত্র ঠিকানা। তোমাকে ভালোবাসি বলেই অন্য কারোর জন্য সব দরজা বন্ধ। তুমি আছো বলেই অন্য সবাই নিষিদ্ধ। ভালোবাসার কোনো নির্দিষ্ট সংজ্ঞা হয় না, এটা বই থেকে শেখাও যায় না। ভালোবাসা হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা শব্দে নয়, প্রকাশ পায় আচার আচরণে, সময়ে আর গুরুত্বে, সহানুভূতিতে, ছোট্ট ছোট যত্নে এবং ক্ষমায়। কখনো তা চোখের জলে, আবার কখনো হাসির আড়ালে। এটাকে মাপা যায় না কে কতটা দিল বা কে কতটা পেল, এটাকে অনুভব করা যায় না। ভালোবাসা শুধু অনুভব করা যায় হৃদয় দিয়ে। ভালোবাসা মানে কাউকে নিঃস্বার্থভাবে চাওয়া। ভালোবাসা মানে শুধু কারোর প্রতি আকর্ষণ নয়, বরং সুখ দুঃখে তার পাশে থাকা। ভালোবাসা মানে কাউকে হারানোর ভয় থাকা সত্ত্বেও তাকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়া, প্রিয় মানুষটার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে মেনে নেওয়া। ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, ভালোবাসা মানে দূর থেকেও খোঁজ রাখা। ভালোবাসা মানে শত ঝগড়া, রাগ, অভিমানের পরেও আবার নির্লজ্জের মতো ফিরে আসা। জোর করে ভালোবাসা হয় না। ভালোবাসা টিকে থাকে যত্নে, শ্রদ্ধা, সম্মান এবং বিশ্বাসে।
শ্রদ্ধা এবং সম্মান ও বিশ্বাস ঠিক থাকলে দূর থেকেও ভালোবাসা যায়। তাই ভালোবাসার কোনো নির্দিষ্ট সংজ্ঞা হয় না, ভালোবাসা হৃদয় দিয়ে অনুভব করতে হয়।